আসসালামু আলাইকুম। কোরিয়ান ভাষায় শব্দগুলো সাধারণত দুইভাবে তৈরি হয়। ব্যঞ্জনবর্ণ প্লাস স্বরবর্ণ মিলে শব্দ তৈরি হতে পারে, আবার ব্যঞ্জনবর্ণ প্লাস স্বরবর্ণ থাকবে, এটা নিচের অংশে থাকবে শুধু ব্যঞ্জনবর্ণ, এইভাবেও শব্দ হতে পারে। আমি আপনাদের বলেছিলাম শব্দগুলোর দুইটা অংশ থাকে, আবার এক অংশের শব্দ থাকে। যখন এক অংশের শব্দ থাকবে তখন ব্যঞ্জনবর্ণ প্লাস স্বরবর্ণ এই ফরম্যাটে শব্দগুলো তৈরি হবে। আর যখন শব্দের দুইটা অংশ থাকবে, উপরের একটা অংশ এবং নিচের একটা অংশ, তখন এই দ্বিতীয় ফরম্যাটে শব্দগুলো তৈরি হবে। আমরা তখন উপরের অংশে লিখব ব্যঞ্জনবর্ণ, পাশে লিখব স্বরবর্ণ এবং নিচের অংশে লিখব শুধুমাত্র ব্যঞ্জনবর্ণ। উদাহরণসহ দেখলে বিষয়টা আমরা আরও ক্লিয়ারলি বুঝতে পারবো। আমি এখানে একটা শব্দ লিখলাম, দেখেন আমি লিখলাম নারা, এটা একটা শব্দ। আমরা দেখতে পাচ্ছি এই শব্দের একটাই অংশ, যেহেতু একটা অংশ, এই ক্ষেত্রে এই শব্দ ব্যঞ্জনবর্ণ প্লাস স্বরবর্ণ মিলে তৈরি হবে। আমরা এই শব্দের বর্ণগুলো যদি খেয়াল করি, দেখেন এই নিউন, এটা হচ্ছে ব্যঞ্জনবর্ণ, আ এটা হচ্ছে স্বরবর্ণ। আবার দেখেন রিউল, এটা হচ্ছে ব্যঞ্জনবর্ণ, আ এটা হচ্ছে স্বরবর্ণ। তাহলে শব্দটার স্ট্রাকচার হচ্ছে ব্যঞ্জনবর্ণ প্লাস স্বরবর্ণ, আবার ব্যঞ্জনবর্ণ প্লাস স্বরবর্ণ। এখানে লেখা আছে নারা, নারা অর্থ দেশ। যে সকল শব্দের একটাই অংশ, সেই সকল শব্দের ক্ষেত্রে এই নিয়মটা ফলো করে লিখতে হবে। আমি যদি আরও একটা উদাহরণ দেই, দেখেন এখানে আমি লিখলাম ওদা। ওদা অর্থ হচ্ছে আশা। আপনি এই শব্দের বর্ণগুলো খেয়াল করেন, ইউং এটা হচ্ছে ব্যঞ্জনবর্ণ, ও এটা হচ্ছে স্বরবর্ণ। আবার দিগুত এটা ব্যঞ্জনবর্ণ, আ এটা স্বরবর্ণ। ও দা, এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে আছে ব্যঞ্জনবর্ণ প্লাস স্বরবর্ণ, আবার আছে ব্যঞ্জনবর্ণ প্লাস স্বরবর্ণ, মানে জোড়া মিলানো। আপনি যদি আগে স্বরবর্ণ লেখেন তার সাথে ব্যঞ্জনবর্ণ লেখেন সেটা কিন্তু হবে না, আগে লিখতে হবে ব্যঞ্জনবর্ণ তার সাথে স্বরবর্ণ। সহজ কথা, এক অংশের শব্দ হলে তখন এই নিয়মটা ফলো করে আমরা লিখব ব্যঞ্জনবর্ণ স্বরবর্ণ, আবার ব্যঞ্জনবর্ণ স্বরবর্ণ, আবার ব্যঞ্জনবর্ণ স্বরবর্ণ। যদি দুইটা অংশের শব্দ হয় তাহলে আমরা দ্বিতীয় নিয়মটা ফলো করে শব্দগুলো লিখব। যেমন আমি এখানে একটা শব্দ লিখি, দেখেন সারাম। সারাম অর্থ হচ্ছে মানুষ। এই শব্দটা, এইটার কিন্তু দুইটা অংশ আছে। আমরা একটু আগে বলেছি যদি দুইটা অংশ থাকে উপরের অংশে আমরা বসাবো ব্যঞ্জনবর্ণ প্লাস স্বরবর্ণ, আর নিচের অংশে শুধুমাত্র ব্যঞ্জনবর্ণ। যদি আমরা শব্দটার বর্ণগুলো খেয়াল করি, প্রথমে আছে শিয়ত, এইটা ব্যঞ্জনবর্ণ, তারপর আছে আ, এইটা হচ্ছে স্বরবর্ণ। আবার দেখেন রিউল, এইটা কিন্তু ব্যঞ্জনবর্ণ, এবং আছে আ, এইটা স্বরবর্ণ। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের উপরের অংশটা ঠিক আছে, ব্যঞ্জনবর্ণ প্লাস স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ প্লাস স্বরবর্ণ। নিচে আছে মিউম, দেখেন এটা কিন্তু ব্যঞ্জনবর্ণ, তাহলে এটাও ঠিক আছে। দুইটা অংশের শব্দ হলে উপরের অংশে থাকবে ব্যঞ্জনবর্ণ প্লাস স্বরবর্ণ, নিচের অংশে থাকবে শুধুমাত্র ব্যঞ্জনবর্ণ। যেমন আমি যদি আরও দুই একটা শব্দ লিখি, হানগুক। হানগুক হচ্ছে কোরিয়া। আপনি এখানে খেয়াল করেন, এখানে হিউত হচ্ছে ব্যঞ্জনবর্ণ, আ এটা স্বরবর্ণ। আবার এই গিয়ক হচ্ছে ব্যঞ্জনবর্ণ, উ এটা স্বরবর্ণ। আমরা দেখতে পাচ্ছি উপরের অংশটা কিন্তু ঠিক আছে, ব্যঞ্জনবর্ণ স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ স্বরবর্ণ। নিচের অংশ দেখব, এই নিউন এটা ব্যঞ্জনবর্ণ, আবার আছে গিয়ক, এটাও ব্যঞ্জনবর্ণ। তাহলে নিচে থাকার কথা শুধু ব্যঞ্জনবর্ণ। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি নিচে যে দুইটা বর্ণ আছে, একটা নিউন আর একটা গিয়ক, সেই দুইটা ব্যঞ্জনবর্ণই আছে। আমি আবারও একবার আপনাদের মনে করিয়ে দেই, যদি শব্দটার একটাই অংশ থাকে তখন সেই শব্দটা লিখবেন অবশ্যই জোড়া মিলিয়ে ব্যঞ্জনবর্ণ প্লাস স্বরবর্ণ। যদি শব্দটার দুইটা অংশ থাকে, উপরের একটা অংশ এবং নিচের একটা অংশ, তখন আপনি সেই শব্দটা লিখবেন উপরে ব্যঞ্জনবর্ণ প্লাস স্বরবর্ণ বসবে। আগে কিন্তু স্বরবর্ণ আসলে হবে না, আগে ব্যঞ্জনবর্ণ তারপর স্বরবর্ণ, এবং নিচে বসবে শুধুমাত্র ব্যঞ্জনবর্ণ। আপনি যদি কারো নাম লিখতে চান সেটাও এই ফরম্যাটে হিসাব করে লিখবেন, অন্যথায় সেই লেখাটা ভুল হতে পারে। যেমন আমরা যদি দুই একটা নাম লেখার চেষ্টা করি, যদি কারো নাম হয় রাসেল, আমরা এটাকে কোরিয়ান ভাষায় যদি এখন লেখার চেষ্টা করি, আমি লিখলাম রয়ের সাথে আ রা সে, আর নিচে দিব রিওল ল, রাসেল। নামের দুইটা অংশ হয়েছে, যেহেতু দুইটা অংশ হয়েছে আমাদের উপরের অংশে থাকবে ব্যঞ্জনবর্ণ প্লাস স্বরবর্ণ, আর নিচে শুধু ব্যঞ্জনবর্ণ। আমরা দেখি তো সিস্টেমটা ঠিক আছে কিনা। এই রিউল হচ্ছে ব্যঞ্জনবর্ণ, এই আ এটা স্বরবর্ণ। আবার দেখেন এই শিয়ত হচ্ছে ব্যঞ্জনবর্ণ, এই এ এটা স্বরবর্ণ। তাহলে আমরা দেখতে পাচ্ছি উপরে ঠিক আছে ব্যঞ্জনবর্ণ প্লাস স্বরবর্ণ। নিচে দেখেন, নিচে আছে শুধু ব্যঞ্জনবর্ণ, এটাও ঠিক আছে। আমরা আরও দুই একটা নাম যদি লেখার চেষ্টা করি, আমি ধরে নিলাম কারো নাম হচ্ছে সাইদ, তাহলে আমরা কিভাবে লিখব? সা ঈদ আর দিগুতে দ, সাইদ। কিন্তু এই লেখাটা, এই শব্দটার স্ট্রাকচার ঠিক নেই। কেন ঠিক নেই দেখেন তো, আমরা এখানে এই যে শিয়ত দিয়েছি এটা ব্যঞ্জনবর্ণ, এরপর আ দিয়েছি এটা স্বরবর্ণ, তাহলে ঠিক আছে, এই জোড়াটা মিলে গেছে। আবার দেখেন ইউং ব্যঞ্জনবর্ণ, ই স্বরবর্ণ, এটাও ঠিক আছে, জোড়াটা মিলে গেছে। তাহলে ব্যঞ্জনবর্ণ স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ স্বরবর্ণ, তারপর দ্বিগুত, এটা তো শুধু ব্যঞ্জনবর্ণ।
এখন আমরা একটু আগেই দেখেছি উপরের অংশে কখনোই শুধু ব্যঞ্জনবর্ণও থাকবে না, শুধু স্বরবর্ণও থাকবে না, ব্যঞ্জনবর্ণের সাথে অবশ্যই স্বরবর্ণ দিতে হবে। এই নামটা সঠিকভাবে লেখার জন্য আমাদের এই দ্বিগুতের সাথে, এই ব্যঞ্জনবর্ণের সাথে একটা স্বরবর্ণ দিতে হবে। আমরা এটার সাথে একটা উ দিয়ে দিব, উ। তাহলে এই শব্দটার উচ্চারণটা এরকম হবে, সাইদু। সাইদু মানেই হচ্ছে সাইদ। সাধারণত নাম লেখার সময় না মিললে তখন উ ব্যবহার করে মিলাতে হয় বা মিলিয়ে লিখতে হয়। উ ব্যবহার করার ফলে এখন কিন্তু জোড়াটা মিলে গেছে, দেখেন ওই দ্বিগুত হচ্ছে ব্যঞ্জনবর্ণ এবং উ এইটা হচ্ছে স্বরবর্ণ। আশা করি আপনারা নিজের নামটাও এখন এই ফরম্যাটে লিখতে পারবেন, আর কখনোই ভুল হবে না। আবারও একটু মনে করিয়ে দিই আপনাদের, যদি একটাই অংশ থাকে শব্দে তাহলে সেখানে ব্যঞ্জনবর্ণ প্লাস স্বরবর্ণ বসবে জোড়া মিলিয়ে। যদি দুইটা অংশ থাকে শব্দে তাহলে উপরের অংশে বসবে ব্যঞ্জনবর্ণ প্লাস স্বরবর্ণ এবং নিচের অংশে বসবে শুধুমাত্র ব্যঞ্জনবর্ণ। আশা করি বুঝতে পেরেছেন। এর বাহিরে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন। পরবর্তী ক্লাসগুলো দেখার জন্য আমাদের Hana Academy র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। জয়েন করুন Hana Academy র অফিসিয়াল ফেসবুক গ্রুপে। দেখা হচ্ছে আগামী ক্লাসে। আল্লাহ হাফেজ।